সকাল বন্ধুরা, আমরা এখন ওমকারেশ্বরে আছি। এখন সকাল 7টা বাজে। আমরা যাব এবার পুজো দিতে। তো আমরা রেডি হয়ে গিয়েছি। একদম মেন রোডের গায়েই আমাদের হোটেল। আমাদের হোটেলটার নাম হচ্ছে কি প্যালেস, এটা হোটেল প্যালেস এরকম কিছু একটা নাম আছে। তো আমরা বেরাবো পুজো দিতে, দেখা যাক কত নাকি শুনেছি এখানে ভিআইপি লাইনের কোনো ব্যাপার নেই, তো কীরকম ভিড় হবে কিছু আমাদের অতটা জানা নেই। রেডি হয়ে গেছে, আমার মেয়েও কিন্তু রেডি হচ্ছে, দেখতেই পাচ্ছ। আমাদের রুমটা কিন্তু এটাই। আশ্রম, আর আমরা মন্দিরের পথে কিন্তু যাচ্ছি। এই যোগানন্দ আশ্রম, এখানে মানে অনলাইন কোনো বুকিং হয় না, অনেক রুম আছে যা অন the স্পটে এসেই বুকিং করতে হয়। তো আমরা কালকেও গিয়েছিলাম বুকিং করতে, কিন্তু আমরা পাইনি, ফুল পুরো। ভীষণ সুন্দর ব্যবস্থা ওখানে শুনেছি, কিন্তু আমরা পাইনি। আর আমরা এখন মন্দিরের পথের দিকে যাচ্ছি। সত্যি একটা বেশ আলাদা অনুভূতি। আর এখানে না আজকে সোমবার, মানে এটাও যদি ঠিক মতন সব কিছু হয়, এটাও আমার কাছে একটা খুব ভালো একটা অনুভূতি। দেখো এটা আশ্রমের গেট। তার প্রচণ্ড ভিড়, একদম অনেক ভিড়। কারণ কি আজকে যেহেতু সোমবার অমাবস্যা, তো সেরকমই একটা কিছু ব্যাপার আছে, তো ওই জন্য প্রচণ্ড ভিড় আজকে। আমরা যাচ্ছি মামলেশ্বর, কারণ ওমকারেশ্বরের আগে মামলেশ্বর দর্শন করতে হয়, তো সেই জন্যে দেখলাম ফাঁকা আছে। তো দুটো ব্রাহ্মণ ধরেছিল, বলে একদম সামনে থেকে অভিষেক করিয়ে দেবে, কিন্তু দেখছি ফাঁকা আছে, তো আমরা আর নিলাম না। আমরা মামলেশ্বরে এসে পুজো দিলাম। একদম কাজ আমাদের পুজো দেওয়া হয়ে গেল। কত ভিড় এখনই হয়ে গেল। এবার আমরা যাচ্ছি ওমকারেশ্বর। এটা মামলেশ্বর হয়ে গেল। এবার ভাই হ্যাঁ সব বল রহে হ্যাঁ। তো আমরা এবার যাচ্ছি ওমকারেশ্বর। এখন ভিড়টা সত্যি কম ছিল, আর পুজোটাও খুব ভালোভাবে দেওয়া হলো আমাদের। ভিডিওগুলো তোমরা সব দেখো, ভালো লাগবে, কারণ সত্যি অনেক কথাই আমরা হয়তো জানি না, কিন্তু দেখে বেশ ভালো লাগছে।
নর্মদা নদী পরে তোমাদের ভালো করে দেখাচ্ছি। আর এটা হচ্ছে ওমকারেশ্বরের ভালোই ভিড় আছে, চলো গো, ভালো ভিড় আছে দেখা যাচ্ছে। চলো চলছি ওমকারেশ্বর অনেকটা, এটাকে রাউন্ড মানে প্রচুর, অনেকটা দিতে হবে। চলো চলো, এই নোংরা নোংরা নোংরা। এখানে প্রচুর তো গরু টরু থাকে না, একটা আলাদা অনুভূতি। হ্যাঁ, যে ঝুলা পোল এসে গেছে, এই পোলটা পার হলেই পেয়ে যাবে ওমকারেশ্বর। আর এই যে নর্মদা নদী গায়েই একদম অবস্থিত ওমকারেশ্বর মন্দির। হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব। দীর্ঘ অপেক্ষা করে প্রায় 3 ঘন্টা, দেখতেই পাচ্ছ ভিড়, একদম মন্দিরের কাছে এসে গেছি। জানি না ভেতর থেকে তোমাদের দেখাতে পারবো কি না ওমকারেশ্বর জ্যোতির্লিঙ্গ। দেখা যাক যদি দেখাতে পারি বা যদি সম্ভব হয় তো অবশ্যই দেখাবো। এই যে ভিতরের কাছে এসে গেছে, কিন্তু এবারে ফোন অফ করতে হবে। এই মাত্র আমাদের পুজো দেয়া হলো, আর দেখতে পাচ্ছ ভীষণ সুন্দর লাগছে। এই মাত্র প্রচণ্ড ভিড়, প্রায় 3 ঘন্টা অপেক্ষা করার পর আমাদের পুজো দেওয়া সম্পূর্ণ হলো। ওমকারেশ্বরে দাঁড়িয়ে আছে, পুজো দেওয়া হয়ে গেছে, আমরা এবার নামছি। দেখতেই পাচ্ছ সত্যি অনেক অপেক্ষা করে খুব সুন্দরভাবে পুজো দিয়েছি। আজকে আবার সোমবার, দেখছি এখনো অনেক ভিড়, অনেক ভিড়। আর দুই ধারে কিন্তু আমাদের মানে কি বলবো, দুই ধারে এরকম সব কিছু পাওয়া যাচ্ছে।